চুয়ানি।
হ্যাঁ। গাইস, আসসালামু আলাইকুম। তো আমরা আজকে আমভাজি জামভাজি খাবো, এই জন্য দেখতে পাচ্ছি যে আম পাড়তে চলে এসেছি। মানুষের গাছের আম। তাই লক করে পাইরে চলে যাবো, তো আম ভাজি জামভাজি করবো।
বড় বড় করো, বড় বড় করো, বড় বড়, বড় বড়। নামাও।
ভিডিও হলে।
এ গাইস, আমরা আম চুরি করে নিলাম।
তো ওদিকে আম টাম পাড়ার পরে এখন তো খাওয়া লাগবে, তো বাটি মাটি নিয়ে আনবো না, কলার পাতে খাবো, কারণ কলার পাতের খাওয়ার স্বাদই আলাদা। তো এদিকে আমি বাড়ি থেকে ছিলাছিলি সব যন্ত্রপাতি নিয়ে চলে এনু, দিয়ে কাটাকাটি করছি। আমরা ছোটবেলায় এভাবে আমবাজি জামবাজি করে খেতাম, তো ছোটবেলার স্মৃতিগুলো মনে পড়ে গেল। তো এদিকে আমি ছিলাছিলি করছি আর ভাতিজা এখন তুই লবণ নিয়ে বাড়ি থেকে, তো লবণ নিয়ে এসে রুটি খাওয়া লবণ। তো যাই হোক, লেদে চুরে ফেলে দেবো, লেদে বেশি স্বাদ লাগবে। তো অবশেষে কাটামাটা হইলো, তো এখন লবণটা তো মাখতে হবে, তো মাখামাখি করছি। তো এদিকে আমি কই তেল না হলে হয় রে বা, তেল নিয়ে আই বাড়ি থেকে। তো বাড়ি থেকে এক দড়ি ছোড়া ফের খাঁটি সরিষার তেল নিয়ে চলে এলো একদম, আহ কি সেন্ট বাড়িয়েছে তেলের। এখন এই আমবাজি জামবাজিটা খাইয়া জিভ হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন লাল লাল পরে এখন একটু মুখে দেবো, তো কি করবো, সেই স্বাদ হয়েছে। খাওয়ার আগে যে এত লকপক করছে আর যেটা আমার কওয়ার কথা লাই। তো যাই হোক, এখন খাইতে হবে। তো আর রিয়াকশনটা দেখছেন কি, একবারে জিভেতে পানি চলে এসেছে আমবাজি জামবাজি দেখে। আর আমার খুব ভালো লাগে আমবাজি জামবাজি খাইতে। তো এই যে আমি একবার নিলাম একবারে, এই যে মুখে দিয়ে দিলাম গাপ করে, জিভটা ভরে গেল, সেই লাগছে রে, fine fine fine.
এই দেখেন, সব চলে এসছে লাল, সব ওদিকে লাল ফেলে চলে এসছে।
আগে দিবে না কইছে এরা, এরা লোক কেমন দেখেন।
কেমন হয়েছে ভাই? দেখে আমরা বলবো।
সেই স্বাদ ভাই, হেভি। কে বানাচ্ছে? আপনি ভাই, নাইম ভাই?
হাকে লিবে না কইছে, হাকে লিবে না কইছে, অপমান করে দিই হাকে। আর লোক ভাই, আর লোক।
খাইস না, তোরা গেলি না।
একটু হলে নেবে।
ভাই, গেম খেলবো না হোক। আগে খা।
হ্যাঁ।
কেমন হয়েছে?
কি যে
সে ভাই, সে স্বাদ, সে মানে অনেক স্বাদ। ফ্রি ফায়ার খেলা বাদ দিয়ে আগে আম খাই। এই দেখ, মার দিল, মার দিল।
চুরি করা জিনিসের স্বাদই আলাদা ভাই।